ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যারে বাংলার হাওয়া জোরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা। এই রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র দোয়া কবুলের দিনে, গুনাহ মাফের দিনে, গরিবের হজের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘর জান্নাতের বাগানে বাইতুল্লাহতে আসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তার সকলে একবার করুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে জুম্মার দিন, সাইয়্যিদুল আইয়াম, এটা আমাদের সবচেয়ে দুইটা দিন বেশি খুশির দিন। একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আজহা। তার মানে একটা হলো রোজার ঈদ আর একটা হলো কুরবানির ঈদের দিন। এই দুইটা দিন আমাদের কাছে সবচেয়ে বেশি দামি এবং সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয়। আসলে ওই দুইটা দিনের চাইতেও দামি হলো আজকের দিন। কেন দামি? আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, অল জুমআতু ইলাল জুমআ, একটি জুমা থেকে আরেকটি জুমার মাঝখানের যে গ্যাপ রয়েছে, দুই দিকের জুমা যথাযথভাবে আদবের সাথে নিয়ম মেনে সুশৃঙ্খলভাবে আদায় করার কারণে আপনার একটি জুমা থেকে আরেকটি জুমার মাঝখানে যে গুনাহগুলো হয়ে থাকে সবগুলো গুনার কাফফারা হয়ে যায় দুই দিকের জুমা, যদি আপনি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এটা মসজিদ, এই এই সীমানার বাহিরে গান, বাদ্যযন্ত্র, হাসি, তামাশা, যত কাজ সবকিছু এটার বাহিরে। এখানে যখন প্রবেশ করব, এই জান্নাতের বাগানে যখন আমরা প্রবেশ করব, তার আগে আপনার আমার হৃদয় একটা জিনিসকে ধারণ করতে হবে একদম সঠিকভাবে। সেই একটা জিনিস হলো আল্লাহর আল্লাহ রাসূলের প্রতি প্রেম। যে আমি তো প্রেমের ডুরি লাগাবার যে প্রক্রিয়াগুলো, পন্থাগুলো, সেগুলো তো আমি কি করতে পারি না, ধরতে পারি না। আমি জান্নাতের বাগানে যাচ্ছি, আমি যেন আল্লাহর সাথে, আল্লাহর হাবিবের সাথে সুন্দর একটা প্রেমের ডুরি লাগাইতে পারি। এটা হলো ফার্স্ট। সেকেন্ড হলো আপনার আমার প্রত্যেকের অন্তরে একটা জিনিস থাকতে হবে, সেটা হলো তাকওয়া, ভয়। কি কথা বলতে হবে? কথা না বলতে না বলতে কিন্তু মুখে জড়তা আসে, আর মুখে যখন জড়তা সৃষ্টি হয় তখন অটোমেটিক্যালি হৃদয় রাজ্যে জড়তা সৃষ্টি হয়। হৃদয়ে যদি জড়তা যুক্ত হয়ে যায় তাহলে আমার চেয়ে বেশি বদকিসমত আর কেউ হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বিলিভার্স, you fear me. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ রাব্বুল আলামিন একটা দিয়েছে আপনাকে আল্লাহকে পাওয়ার জন্য, উসিলা তালাশ করার জন্য, আরেকটা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। এখানে দুটো জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রথমে ঈমান আনার কথা। কি করার কথা? কথা বলেন আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আপনাকে আমাকে জবান কিন্তু আল্লাহ চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, বেআইয়ের বাড়িতে যাইয়ে কুরমা পোলাও খাওয়ার জন্য, বন্ধুদেরকে নিয়ে কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য আল্লাহ আপনাকে আমাকে জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে কি জন্য সেটা আপনি আমি আদৌ জানি না। যদি জানতাম তাহলে এই মসজিদ আমি আসার আগেই বা খতিব সাহেব আসার আগেই, এই ছেলে এই এদিকে আসো, নামাজের সুরতে বসো। এটা তোমার মামার বাড়ির মরিচ ক্ষেত না, এটা জান্নাতের বাগান। এই এই সামনে আসো, সবাইকে সিরিয়াল মেনটেন করে বসতে হবে, এখানে নিজের ইচ্ছে মতো বসা যাবে না। এদিকে আসো, সবাইকে সিরিয়াল মেনটেন করে বসতে হবে। এখানে ফিল আপ হইলে তারপরে দ্বিতীয় তলায়, এখানে নিজের ইচ্ছে মতো বসা যাবে না। যদি অসুস্থতা থাকে, শারীরিক অসুবিধা থাকে, তাহলে আপনি আপনার ইচ্ছে মতো বসবেন, তবে কাতারে বসতে হবে। কিসে বসতে হবে? আমি পরে আসছি সেই জায়গায়, আজকে একটু সময় নিব, আলোচনা নতুন আসছি তো, কারণ আমরা মুসলমান, আমাদের মধ্যে যে কত ত্রুটি, এই ত্রুটিগুলো দেখলে আমাদেরকে আর নিজেদেরকে আর মুসলমান ভাবতে অত্যন্ত লজ্জা লাগে, লজ্জা। এটা আপনারা কেমন মনোভাব, আপনাদের মধ্যে কেমন এটা সেটা আমি জানি না। আমি আপনাদেরকে শুধু ফার্স্ট টাইম আপনারা আমাকে যেই জবানটা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আমার দিকে তাকান, এই সবার নজর থাকবে এইদিকে, দৃষ্টিভঙ্গি অন্যদিকে যাওয়া যাবে না। আমি আপনাদের টিচার, যতক্ষণ আলোচনা করব আপনারা সবাই আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, সবাই যতক্ষণ আলোচনা করব সবাই আমার স্টুডেন্ট, এটা মনে করতে হবে। আমি এখানে আপনাদেরকে টিচিং দিচ্ছি প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, এই দুটোকে ব্রাইটনেস করার জন্য, আলোকিত করার জন্য আপনাদেরকে এখানে আসলে অন্যমনস্ক হওয়া যাবে না, কারণ প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, প্রত্যেকটা মানুষ ডবল, সিঙ্গেল না। একটা হলো তার দেহ, আর একটা হলো তার আত্মা, একটা হলো তার বডি, আর একটা হলো তার সোল। আপনার দেহের আত্মার গতি যেই দিকে, দেহের গতিও সেই দিকে, দেহের গতি যেই দিকে, আত্মার গতি সেই দিকে নয়। এই জন্য আপনার আত্মাটাকে এখানে রাখতে হবে। আমি প্রায় জায়গায় বলি, প্রত্যেকটা আলোচনায় গেলে, ম্যাক্সিমাম আলোচনায় গেলে বলি, stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন যেটা, এটা মসজিদে দেওয়া যাবে না, এটা মাহফিলে দেওয়া যাবে, যাই আমি সেটা বলছি না। আমি আপনাদেরকে যেটা বলতে চাই, সব সময় মনে রাখতে হবে, চা, কফি, বুট, বাদাম অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য আল্লাহ আপনাকে আমাকে জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। স্মরণ হলো বাংলা শব্দ, এটাকে আরবিতে বলা হয় জিকির, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। এই জন্য বলেছি, আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি আল্লাহকে এক ঘন্টা ভালোবেসে ডাকেন, আল্লাহ আপনাকে সারা জীবন স্মরণ করবে। এটাই কন্ডিশন। জুমার দিন আওয়াজ সময় খুবই অল্প, এই জন্য সেই দিকে যাচ্ছি না, তবে ছোট্ট একটা হাদিস অ্যাড করে দিচ্ছি আল্লাহর কোরআনের আয়াতের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন যে জিকির দুই ভাবে করা যায়, একটা হলো অন্তর দিয়ে, আরেকটা হলো জবান দিয়ে। আল্লাহ রাসূল বলেছেন জবান এবং অন্তর এই দুটো মিলে যেই জিকির করা হয়, এটার চাইতে উত্তম আর কোন জিকির হতে পারে? জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে যেই কোনো জিনিসকে পরিষ্কার করার জন্য যেমন উপকরণ থাকে, থাকে কিনা? ঠিক মনের ঘরকে পরিষ্কার করার জন্য শ্রেষ্ঠ উপকরণ হলো মাওলার জিকির।
আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন, ইমানদারগণ তোমরা বেশি বেশি করে জিকির করো। কি করো? স্মরণ করো। সুবহানাল্লাহ বলেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছে, কিন্তু কোন বেঈমান কাফের মুশরিককে কিন্তু ডাক দেয়নি, কোন মুনাফিককে ডাক দেয়নি। মনে রাখবেন, মুসলমান দুই ভাগে বিভক্ত, একটা হলো ইমানদার আর একটা হলো মুনাফিক। মুনাফিক কিন্তু বেঈমান কাফের চাইতে নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা রাসূলকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমার নবীকে ভালোবাসবে না। যারা রাসূলকে ভালোবাসবে না তারাই মুনাফিক। আর এই মুনাফিকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মেসেজ দিয়েছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিক একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, এখানে আসার আগে দুটো সিদ্ধান্ত নিয়ে আসবেন। কয়টা? মাহফিলে যান, মসজিদে যান, কোন আলেমের সামনে যান, যেই আলেম হক্কানি আলেম হতে হবে। দুটো জিনিস, কয়টা? একটা হলো প্রেম, আজকে হুজুর থেকে প্রেমের ডুরি শিখবো কিভাবে লাগানো যায়। দ্বিতীয়ত হলো হুজুরের কাছ থেকে আরেকটা জিনিস শিখবো কিভাবে ভয় করা যায়। সুবহানাল্লাহ। কারণ আপনার মধ্যে যখন এই দুটো কন্ডিশন থাকবে, আল্লাহ আপনাকে কন্ডিশন দিয়ে দিয়েছে। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise, তোমরা আমার জান্নাতে চলে আসো। আমার কথা কি বুঝেন না? আরো জোরে বলেন, কথা কি বুঝতে পারছেন? পারলে তো সুবহানাল্লাহ ঠেলায় এই ওয়াল ফেটে যাওয়ার কথা। আল্লাহ কি বলেছে? আপনারা যারা সাধারণ মানুষ, আপনাদেরকে গুড নিউজ দিয়েছে। কি দিয়েছে? কথা বলে না, মানে ভালো খবর দিয়েছে। গুড নিউজ মানে সুন্দর খবর, ভালো খবর, ভালো খবর দিয়েছে। এই ভালো খবরটা কি? আল্লাহ বলেছেন, আবারও বলছি, আবারও বলছি, join with my dear people, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর কোরআনে বলতেছে আল্লাহ, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। হক্কানি কোন আলেমের সাথে প্রেমের ডুরি লাগাবেন নিখুঁতভাবে, কোন স্বার্থের প্রেম না। কিসের প্রেম? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আমার আল্লাহ বলতেছে এইটুকুই তোমার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। একদিকে সুবহানাল্লাহ আপনাকে আনন্দের বার্তা দেয়, আরেকদিকে সুবহানাল্লাহ হলো আজকে যারা জান্নাতের বাগানে এসেছেন সকলের জন্য জান্নাতি খাবার।
কারণ আমি একটু আগে বলেছি, প্রত্যেকটা পারসন ডবল পারসন, প্রত্যেকটা মানুষ ডবল। একটা হলো দেহ, একটা হলো আত্মা, একটা হলো বডি, আরেকটা হলো সোল। এখানে দেহ মানুষ যেমন দুইটা, খাবারও কিন্তু দুইটা। দেহের খাবার পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু রুহের খাবার একমাত্র রুহানিয়াতের প্লেন ছাড়া পাওয়া যায় না। আজকের এটা হলো ইমানদারের জন্য রুহানিয়াতের খাবারের জায়গা। ইমানদার পেট ভরে খাওয়ার চাইতে আল্লাহর গোলামি করে সবচেয়ে বেশি মজা পায়, ঠিক কিনা বলেন? এখন আমরা এই আমলটা কেন করতে পারি না? এটা একটা বড় প্রশ্ন, থাকে কি থাকে না? আরো জোরে চাচা কথা বলেন না কেন? সময় তো পাস করে দিছেন পান খাইয়া চা খাইয়া, সময় তো আর বেশি নাই চাচা, কথা বলতে হবে প্রাণ খুলে, আর কৃপণতা করার সুযোগ নেই। আমরা এই প্রেমময় বাগান থেকে একটু দূরে থাকার কারণ কি? আমাদের মধ্যে দুটো জিনিস, কয়টা জিনিস? একটা হলো কৃপণতা, ছোট মানসিকতা, আরেকটা হলো অহংকার। এই দুইটা জিনিসের কারণে মানুষ পবিত্র কাজ থেকে, নিয়ামতে পরিপূর্ণ কাজ থেকে মানুষ বিরত থাকে। আজকে যদি মানুষের মধ্যে কৃপণতার মনোভাব না থাকতো, কি থাকতো? কৃপণতার মনোভাব না থাকতো এবং অহংকার না থাকতো, তাহলে আজকে আমরা মুসলমানের এত অবনতি হতো না। দুটো অপশন, কয়টা? একটা হলো কৃপণতা, আরেকটা হলো অহংকার, প্রাউড ফিল করা। কি করা? আল্লাহ এই দুই জাত, এটাকে দুইটা শ্রেণী বলেন, দুইটা জাত বলেন, দুইটা স্টেপ বলেন, এই দুটোর একটাকে আল্লাহ পছন্দ করে না। তাদের দান দক্ষিণাও আল্লাহ কবুল করে না, তাদের ইবাদত বন্দেগীও কবুল করে না। এই জন্য আমি ছোট্ট একটা আয়াত আজকে তেলাওয়াত করেছি, ছোট্ট করে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার হয় নাই? খাবারে লবণ না দিলে খাইতে পারবেন? কেন? স্বাদ লাগবে না, তাই না? লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, তেমনি প্রেম না থাকলেও কিন্তু আমল মজা লাগে না। আমল করার আগে প্রেমের ট্রেনিং নিতে হবে। এই কথাটা কিন্তু আমি দ্বিতীয়বারের মতো আবার বলে দিলাম। আমল করার আগে কি করতে হবে? প্রেম করতে হবে। আর প্রেম হবে আমার মদিনা ওয়ালার সাথে, কারণ আল্লাহ পাওয়ার স্টেশন হলো মদিনা। সুবহানাল্লাহ বলে। ওখান ছাড়া আল্লাহকে পাওয়ার সারা জীবন নামাজ পড়বেন, রোজা করবেন, দান সাদকা করবেন, আরে বাপ রে বাপ রে বাপ, জীবনের কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, don't acceptable. কারণ আল্লাহর হাবিবের প্রেমের মাধ্যমে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কারণ রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলেছেন, আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা জিনিস আমি নবীর নূর মোবারক থেকে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যাই হোক আমি আমার মূল আলোচ্য বিষয় আসি। কয়টা কাজ? একটা হলো কৃপণতা, আর একটা হলো অহংকার। এখন অহংকারীকে কি আল্লাহ ভালোবাসে? কৃপণকে আল্লাহ ভালোবাসে? নো, আল্লাহ কাউকেই ভালোবাসে না। আর আমাদের এই অন্যায় অপরাধ করার পিছনে কারণই একটা, সেটা হলো অহংকার। অহংকার সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে, ভালোবাসে। তো আল্লাহ যাকে ভালোই বাসে না, তার সেজদাকে আল্লাহ গ্রহণ করবে? তার কোরআন খানি কবুল করবে? তার দান সাদাকা কবুল করবে? আজকের যে অ্যাটেন্ডেন্ট শিট, এটা কি কবুল করবে? নো। আপনার আমার মধ্য থেকে অহংকার এবং কৃপণতা এই দুটোকেই কি করতে হবে? ছড়ে ফেলে দিতে হবে। কারণ আপনি আমি তো অহংকার দ্বারা মাটিকে আলাদা করতে পারবো না, জমিনকে কি আলাদা করতে পারবো? পারবো না। আমরা কি পাহাড়ের সমান উঁচু হতে পারবো? পারবো? পারবো না। আপনারা ইতিপূর্বে শুনেছেন অনেক আলেম ওলামা থেকে আপনার কৃপণ সম্পর্কে কারুনের গল্প শোনেন নাই? বালু মাটিতে, বেলে মাটিতে দেখবেন সোনার মতো ঝকঝক ঝকঝক করে একটা জিনিস, এগুলো কিন্তু কারুনের ধন। কারণ এত ধনী ছিল, কারুনের সম্পত্তির যেই ধনভাণ্ডারের যে তালা, তালার চাবি আকারে একেবারে ছোট ছিল, তারপরেও সত্তরটা উটের বোঝা ছিল কারুনের ধনভাণ্ডারের তালার চাবি। ওমা সুবহানাল্লাহ না তো আমি বলি নাই সুবহানাল্লাহ বলতে। কি এত ধনী থাকার পরেও, তার এত অর্থবিত্ত থাকার পরেও অহংকারের কারণে আল্লাহ তার সব কিছুকে ধূলিসাৎ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সে ধসতেই থাকবে। আওয়াজ তুলে কোন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, তিনি বন্ধু জানিয়ে দিয়ে দিয়েছেন, ও বন্ধু, অহংকার মানুষকে এত লোকাল প্লেস, এত নিচু জায়গায় নিয়ে যায়। আপনার আমার প্রাণের রাসূল তিনি বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আল্লাহ মানুষকে আল্লাহর মন মতো করে, ইচ্ছে মতো করে বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিরিশ পারায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে বানিয়েছে, মন মতো করে বানিয়েছে। এর চেয়ে সুন্দর, এর চেয়ে মন মতো করে আর কিছুই আমার আল্লাহ সৃষ্টি করেনি। কিন্তু এই মানুষ সম্পর্কে আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ তিনি মেসেজটুকু দিয়ে দিয়েছেন। আমার নবীজি তিনি বলে দিয়েছেন, কাল হাসরের ময়দানে যেই প্রিয় মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, কাল হাসরের ময়দানে ওই প্রিয় মানুষগুলোকে ছোট্ট পিপিলিকার নেই ছোট্ট বানানো হবে। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ।
আপনারা দেখেন না, পায়ের নিচে পড়ে মনের অজান্তে অনেক পিপিলিকাই তো পিষ্ট হয়ে মারা যায়, যায় কি যায় না? কিন্তু সেই পিপিলিকার মতো মানুষগুলোকে বানানো হবে, চারপাশ তাদের অপমান তাদেরকে চারপাশ দিয়ে ঘিরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কেন গো এই লাঞ্ছনাদায়ক পরিবেশে নামানো হবে? এত দামি মানুষ, এত সুন্দর মানুষকে কেন পিপিলিকার মতো বানানো হবে? আমার রাসূল বলে দিয়েছেন, তার কারণ হলো তোমরা পৃথিবীতে অহংকার করে করে তোমরা পথ চলেছ। আওয়াজ তুলে তুলে বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূল বলে দিয়েছেন, তোমাদেরকে ছোট্ট পিপিলিকার মতো বানানো হবে, সবাইকে একত্রিত করা হবে। একত্রিত করার পরে অপমান তোমাদের চারপাশে তোমাদেরকে ঘেরাও করে ফেলবে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, বাউলাস নামক জাহান্নামের দিকে তোমাদেরকে টেনে হিসড়ে হিসড়ে নিয়ে যাওয়া হবে। আওয়াজ তুলে তুলে বলুন না নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে ভয়ঙ্কর একটা তথ্য দেই, এই তথ্যগুলো আবারও বলছি, you listening my lecture very attentively, আমার কথাগুলো মন দিয়ে শোনেন। আজকের এই আলোচনা আপনার জীবনকে, লাইফ স্টাইলকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হয়ে যাবে। বন্ধুরে আমার, শুধুমাত্র মনোযোগের প্রয়োজন, শুধুমাত্র অ্যাটেন্ডেন্সশিপের প্রয়োজন। আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই যে জাহান্নামী মানুষগুলোকে আল্লাহ ফেলে দেবে, বাউলাস নামক জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, কত ভয়ঙ্কর অবস্থা হবে ওই মানুষগুলোর। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো আর মরতে পারবে না। খেয়াল করবেন কত ভয়ঙ্কর পরিবেশ। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষগুলো বাঁচতেও পারবে না। আবার আল্লাহ বলে দিয়েছেন ওমা হুমান হাবি গাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষগুলো সেখান থেকে আর পালাতেও পারবে না। আওয়াজ তুলে তুলে বলেন না নাউজুবিল্লাহ। ওয়াজ বুঝেন নাই? বুঝতে পেরেছেন? বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও উপায় আছে? কিসের জন্য? জাস্ট একটু সময় প্রাউড ফিল করার জন্য, অহংকার করার জন্য। এই অহংকারের কারণে আজকে মুসলমান জাতি ধ্বংস, কৃপণতার কারণে আজকে ধ্বংস। মসজিদে এসে যদি বলি আজকে মসজিদে দেন পাঁচশো টাকার নোট পিছনে রেখে পাঁচ টাকার পুরান নোট মসজিদে দান বাক্সে দিবে। এটা অহংকারের এবং কৃপণতা দুটোরই পূর্ণ রূপ। কথা বলেন না কেন? আমার কথা বুঝে আসে আপনাদের? আরো জোরে বলেন। অহংকার মানুষকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। এতটাই ধ্বংস করে, যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে তার ঠিকানা হবে জাহান্নাম। যার মধ্যে সরিষা পরিমাণ ঈমান থাকবে তার ঠিকানা হবে জান্নাত। আল্লাহ এক দলকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। আর এক দলকে বলবে you have to go to hell, তোমাদেরকে মাস্ট বি চলে যেতে হবে জাহান্নামে। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি করব আমরা?
অহংকার মুক্ত হব কিনা? আরো জোরে বলেন না। যার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যেতে পারবে না। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি পছন্দ করে তার জামা সুন্দর হবে, তার টুপি সুন্দর হবে, তার জুতা সুন্দর হবে, এটাও কি অহংকার? এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন না না না। আবার আল্লাহ বলেছেন ক্বালা ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহ নিজেই সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করে। আয় খেয়াল করেন, আল্লাহ নিজে সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করে। তাহলে আপনাদের প্রশ্ন আসতে পারে, বলে হুজুর গো, তাহলে আসল অহংকার কি? আসল অহংকার হলো আপনার জামাটা যখন সুন্দর হবে, আরেকজনের জামা দেখে আপনি মুখ বাঁকা করবেন, এই একদম ল কোয়ালিটির পাঞ্জাবি, এটার নাম হলো অহংকার। আপনি পাঁচতলা বাড়ি বানিয়েছেন, আপনার বাড়ির পাশে আছে জীর্ণ শীর্ণ কুটির এক মুরব্বী, আপনি তার বাড়িটা দেখে গাল বাঁকা করে কথা বললেন, এটাই হলো অহংকার। তার মানে অহংকার কাকে বলে বন্ধু? আপনি অন্যের অন্যের মাঝে আপনার কম্পেয়ার করতে গিয়ে কোনো না কোনো গুণের দ্বারা অন্য থেকে আপনাকে সবচেয়ে বেশি প্রাধান্য মনে করা, এটার নাম হলো অহংকার। তাহলে আজকে থেকে অহংকার বলবেন কিনা? আরো জোরে বলেন। কৃপণতা ছাড়বেন কিনা? ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আজকে যদি জান্নাতের বাগান থেকে সিদ্ধান্ত নিতে পারেন, আল্লাহ গো, আমি আজকে এই মুহূর্ত থেকে আমার ভিতরে যেইটুকু অহংকার ছিল এটাকে আমি চিরতরে মুছে ফেললাম, তুমি আমাকে মানুষ বানিয়ে দাও। আগামী কাল থেকে বাবা ইব্রাহিমের এরিয়ার মধ্যে, একটা এরিয়ার মধ্যে কোনো হানাহানি, মারামারি, কাটাকাটি, ইভেন গীবতের মতো নষ্ট কাজ পর্যন্ত থাকবে না। ঠিক না ঠিক? আর জোরে। কথা কি বুঝে আসছে? এখানে আলোচনা করলে অনেক লম্বা আলোচনা করা যাবে, কিন্তু আপনার অনেক লম্বা আলোচনা কিন্তু করা যাবে না। বন্ধুরে, আমার সময় শেষ, তবে একটু সময় নিতে চাই, সময় দিতে রাজি আছেন? আমি যেহেতু আপনাদের কাছে মেহমান আসছি, কথা বলেন না কেন? মেহমান কিন্তু মেজবানের জন্য বড় আশীর্বাদ, মেহমান কিন্তু মেজবানের জন্য বড় নেয়ামত। মুসা নবী প্রশ্ন করলেন, আল্লাহ যখন তুমি খুশি হও তখন কি করো? কয় জানতে চাও রে মুসা? কয় হ জানতে চাই। আমার আল্লাহ বললেন, মুসা আমি যখন খুশি হই তখন বাবা মার কোলে তুলে দেই কন্যা সন্তান। এই কন্যা সন্তান আসলে এখনকার সমাজ মনে করে বোঝা। সুবহানাল্লাহ বলেন না। ও আল্লাহ, তুমি যদি আরো বেশি খুশি হও তাহলে কি করো? আমার আল্লাহ বলে দিয়েছেন, তুমি যদি আমি যদি খুশি হই তাহলে পৃথিবীতে পাঠিয়ে দেই বৃষ্টি নামক নিয়ামত।
আল্লাহ গো, তুমি যদি আরো বেশি খুশি হও তাহলে কি করো? আমার আল্লাহ বললেন, আমি কারো বাড়িতে পাঠিয়ে দেই মেহমান। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কারো বাড়িতে কি পাঠিয়ে দেই? মেহমান পাঠিয়ে দেই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মেহমান কি আপনার লাভ না লস? আরো জোরে। এবার আসেন, এই যে মসজিদে দেরিতে আসা, মসজিদে পাঞ্জাবি ছাড়া আসা, মসজিদে জিন্স প্যান্ট পরে চলে আসা, ইসলাম বিদ্বেষী এবং ইসলাম বিরোধী ইহুদিদের কালচার নিয়ে মসজিদ, মাদ্রাসা, মাহফিল, আলেম ওলামাদের মসজিদে চলে যাওয়া, এটা কৃপণতা অথবা অহংকারের একটা অংশ। আরো জোরে বলেন, আর একটু মহব্বতে। আপনারা কি জানেন জুমার দিনে কিভাবে আসা লাগবে? জানেন? প্রশ্ন করব করব না, কারণ সঠিক উত্তর দিতে পারবেন না, এটা পারবেন না, কারণ আমি তো জানি আমরা very weak, hundred percent weak, শুধু ফিফটি পার্সেন্ট না। আমি আপনাদেরকে বলি, আমার যে মূল কথা বন্ধু, আমি আপনাদেরকে আজকে ইনস্ট্রাকশন দিচ্ছি অহংকার মুক্ত মানুষের রূপ বোঝানোর জন্য। প্রত্যেকটা জুমার দিনই আপনার একটা কাজ হলো, অন্য কোনো কাজ আপনার কাছে প্রাধান্য পাবে না জুমার দিন ছাড়া। বিশেষ কোনো প্রতিকূল অবস্থা সেটা ভিন্ন বিষয়। আল্লাহর হাবিব বলেছেন, জুমার দিনে তুমি তুমি যদি অহংকার মুক্ত হও তাহলে সবার আগে সবার আগে তুমি উত্তম রূপে গোসল করবে। অন্য দিনে যেইভাবে গোসল করো ওই গোসলের মতো নয়, আজকের গোসল হবে পুরো ব্যতিক্রম। সুন্দর করে গোসল করবে। তুমি তোমার আলমিরার দিকে নজর দেবে, আলমিরার দিকে নজর দিয়ে তাকিয়ে দেখবে কোন পাঞ্জাবিটা বেশি সুন্দর এবং বেশি লম্বা, কারণ লম্বা জামা পরে নামাজ পড়া একটা সুন্নাত। যেই ব্যক্তি একটা সুন্নাতকে জিন্দা করে কবরে যাবে, আল্লাহ হাবিব জানিয়ে দিয়েছেন তাকে একশত শহীদের মর্যাদা দিয়ে জান্নাতে ঢোকানো হবে। আরো জোরে সুবহানাল্লাহ। সবার আগে গোসল করবেন।